হ্যালো সখা অ্যান্ড সখীগণ, আমি স্নেহা, তোমাদের সবাইকে welcome আমার চ্যানেল Sneha's Passion-এ। মা বাবাকে বাড়িতে নিয়ে গেছে বড় পিসির বাড়িতে, আজকে আসবে না কালকে আসবে। আমাদেরকে বলে গেছে বদমাইশি না করতে, মারামারি না করতে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে। আর আমি তো বদমাইশি ছাড়া থাকতেই পারি না। এখন ও ঘুমিয়ে গেছে, ওকে না ডেকে ওকে এখন মেকআপ টেকআপ দিয়ে ভূত বানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন প্রায় 10:30 মতো বাজে। মা বাবা কেউ বাড়িতে নেই। খাওয়া দাওয়া না করে এখন না আসবে আমি বোনকে এরকম ভূত সাজিয়েছি। এখনও ঘুমাচ্ছে, টের পাইনি। এবার গিয়ে ওকে ডাক দেবো।
এ বনু, বনু, তোকে বলেছিলাম না ঘুমিয়ে গেলে পিটানি দেবো? ওঠ, খাওয়া দাওয়া লাগবে না? কি রে, খাওয়া দাওয়া লাগবে না? ওঠ, এই ওঠ, খাওয়া দাওয়া লাগবে তো। ওঠ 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 ওঠ। কটা বাজে দেখ। আবার শুয়ে পড়ছে। আরে ওঠ,
ভালো লাগছে না একটু।
উঠবি তো? কি রে, বিছানায় লেগে যাবে। ওঠ। বিছানায় লেগে গেল, সব বিছানায় লাগছে, সব বিছানায় লেগে গেল রে। আরে ওঠ, এই টুকি টুকি টুকি।
সবাই একটু ফোনের মধ্যে জল দিয়ে দেবো।
ওকে মেকআপ করে দিয়েছি দেখে বাইরে রাগ না দেখিয়ে কোথায় এসে রাগ দেখিয়েছে দেখো। বাথরুমে এসে রাগে কলটাকে ভেঙেছে। এই যে ভাঙা কল, আর এই যে কল পড়ে রয়েছে। এত রাগ ওর। ওকে ওইভাবে ঘুমন্ত অবস্থায় মেকআপ করিয়ে দেওয়াতে ও খুবই রেগে গেছে। রেগে গিয়ে কী করেছে সেটা তো তোমাদেরকে দেখালামই। যাই হোক, কি আর করা যাবে, ভেঙে ফেলেছে, ঠিক করে নিতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।